আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন এগারোটি ব্যবসার সম্বন্ধে জানাতে চলেছি, এগারোটি এমন কাজের সম্বন্ধে জানাতে চলেছি যেগুলো ইসলামে একেবারে হারাম ও নাজাইজ রয়েছে। মানে দিনে ইসলামে এই এগারোটি ব্যবসা করা একেবারে নিষিদ্ধ। মনে রাখবেন, দিনে ইসলাম প্রতিটি মুসলমানকে পরিচ্ছন্ন ও হালাল উপায়ে অর্থ উপার্জনের নির্দেশ দিয়েছেন। কিন্তু পৃথিবীতে এমনও কিছু কাজ আছে, এমনও কিছু ব্যবসা রয়েছে যেগুলো ইসলাম ধর্ম অনুসারে একেবারে নাজাইজ এবং গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জন্য আজকে আমরা আপনাদেরকে এগারোটি এমনই বিজনেসের সম্বন্ধে জানাবো যেগুলো দিনে ইসলামে একেবারে নাজাইজ ও হারাম রয়েছে। আর শুধু হারামই নয়, বরং যারা এই কাজগুলিকে করবে তাদের উপর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লানত বর্ষিত হবে। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলেরই জন্য বিশেষ একটি ভিডিও, আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই এগারোটি ব্যবসার সম্পর্কে খুব ভালোভাবে জেনে নেবেন এবং ভুল করেও এই এগারোটি ব্যবসা আপনি আপনার জীবনে কখনো শুরু করবেন না, অন্যথায় আপনার ইহকাল তো বরবাদ হবেই, এর সঙ্গে সঙ্গে আপনার পরকালও ধ্বংস হয়ে যাবে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটিকে লাইক করেন বা না করেন, কিন্তু মেহরবানি করে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে করে এই তথ্যটি আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায় আর এই ভিডিওটি তাদের জন্যও উপকারী হয়। কেননা এই ভিডিওটি আপনাকে শুধুমাত্র জ্ঞানই দেবে না, বরং সঠিক পথ দেখানোর ক্ষেত্রেও খুবই সহায়ক প্রমাণ হবে। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করি। মনে রাখবেন, দিনে ইসলাম একটি পূর্ণাঙ্গ ধর্ম যা জীবনের প্রতিটি বিষয়ে দিক নির্দেশনা দিয়ে থাকে, হোক না সেটি ইবাদত অথবা ব্যবসা বিজনেস, মানে হোক না সে রোজগার অথবা অন্য কিছু, দিনে ইসলাম আমাদেরকে সবসময় সঠিক রাস্তা দিয়ে থাকেন। এবার যদি কথা বলা হয় ব্যবসা বা বিজনেসের, তো মনে রাখবেন দিনে ইসলাম আমাদেরকে শুধুমাত্র হালাল ও বৈধ ব্যবসা করারই অনুমতি দিয়ে থাকে। অর্থাৎ ইসলাম আমাদেরকে হারাম এবং নাজায়েজ কাজ থেকে দূরে থাকার নির্দেশ দেয়। আর দিনে ইসলাম আমাদেরকে শুধুমাত্র এমন শিক্ষা দিয়ে থাকে, এমন কাজ করার অনুমতি দিয়ে থাকে যেটি মানবতা ও ন্যায়কে বৃদ্ধি দিয়ে থাকে। কিন্তু আজকাল মানুষ খুবই দ্রুত ধনী হওয়ার জন্য হারাম পন্থা অবলম্বন করে নেয়, মানে হারাম বিজনেস করতে শুরু করে দেয়। এবার আপনি হয়তো ভাবছেন যে এমন কোন ব্যবসা আছে, এমন কি কাজ আছে যেগুলোকে করা ইসলামে হারাম বলা হয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে দিনে ইসলামে এমন এগারোটি ব্যবসা আছে যেগুলো হারাম ও নাজাইজ রয়েছে। অর্থাৎ এই এগারোটি কাজ আপনি করতে পারবেন না, কারণ এই ব্যবসাগুলো করা ব্যক্তিদের উপর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লানত পাঠিয়েছেন। তো নম্বর এক, সুদ অর্থাৎ সুদের কারোবার।
ইসলামের হারাম ব্যবসার তালিকাতে সর্বপ্রথম নম্বরে এসে থাকে সুদ, অর্থাৎ সুদের কারোবার। মনে রাখবেন, সুদের টাকা খাওয়া অথবা সুদের উপর অর্থ প্রদান করা ইসলামে হারাম ও নাজাইজ বলা হয়েছে। পবিত্র কুরআনুল করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুদকে এমন একটি জুলুম বলে আখ্যায়িত করেছেন যেটি দুর্বল এবং গরিব মানুষদের উপর করা হয়ে থাকে। কিন্তু আজকের যুগে তো অনেক মুসলমান এই হারাম ব্যবসায় জুড়ে আছে আর সুদের উপর টাকা উপার্জন করে তাদের সন্তানদেরকে খাওয়াচ্ছে। কিন্তু মনে রাখবেন, সুদের উপর টাকা দেওয়া এবং সুদের টাকা খাওয়া ইসলামের উসুলের একেবারে পরিপন্থী। আর শুধু তাই নয়, সুদ ব্যবসায়ীদের উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় নবী লানতও পাঠিয়েছেন। এমন অনেক হাদিস আছে যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুদকে হারাম এবং নাজাইজ বলেছেন। আর এই জন্যই সুদ থেকে অর্জিত আয়ের মধ্যে কখনো বরকত হয় না, বরং যারা সুদের মতো হারাম কাজের সাথে জড়িত থাকে এমন ব্যক্তিদের সবসময় ক্ষতিই হয়ে থাকে। নম্বর দুই, মদের কারোবার। হারাম ব্যবসার তালিকায় দ্বিতীয় নম্বরে যেটি আছে সেটি হলো মদের কারোবার, মদের ব্যবসা। মনে রাখবেন, ইসলামের দৃষ্টিতে মদ পান করা এবং মদ বিক্রি করা অর্থাৎ মদের ব্যবসা করা দুটোই কাজ হারাম রয়েছে। পবিত্র কুরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মদকে অপবিত্র এবং শয়তানের কাজ বলে ঘোষণা করেছেন। কেননা যে ব্যক্তি মদের ব্যবসা করে থাকে সে শুধু নিজের জন্যই নয়, বরং অন্যদের জন্য গুনাহ ও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য ইসলামে মদের ব্যবসাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আপনি ভুল করেও নিজের জীবনে মদের ব্যবসা কখনো করবেন না, কারণ এমনটি করলে আপনার দুনিয়া ও আখিরাত উভয় নষ্ট হয়ে যাবে। নম্বর তিন, জাদুটোনার কাজ। আপনাদেরকে জানিয়ে রাখি যে তৃতীয় যে হারাম ব্যবসা হচ্ছে সেটি হচ্ছে জাদুবিদ্যা অথবা মিথ্যা তাবিজ বানিয়ে মানুষকে ধোকা দেওয়া। এটিকেও দ্বীনে ইসলামে একটি অনেক বড় হারাম কাজ বলা হয়েছে। মনে রাখবেন, ইসলামের মধ্যে জাদুবিদ্যার কাজ এই জন্য কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, কেননা এই কাজে শয়তান ইবলিস ও তার সন্তানদের কাছ থেকে সাহায্য চাওয়া হয়ে থাকে। আর যেসব মন্ত্র পাঠ করা হয়ে থাকে তাতে আল্লাহ ও আল্লাহর প্রিয় নবীকে অস্বীকার করা হয়ে থাকে, আর শয়তান ও ইবলিসকে দেবতা মনে করে তাদের কাছে সাহায্য চাওয়া হয়ে থাকে। তো এখন আপনারাই ভাবুন, যে কাজে শয়তানের কাছ থেকে সাহায্য চাওয়া হবে সেই কাজ ইসলামে কত বড় গুনাহের কাজ হবে। এরই জন্য দ্বীনে ইসলামে এই কাজটিকে হারাম বলে ঘোষণা করেছে। এই কাজকেও আপনারা কখনো ভুল করেও করবেন না। নম্বর চার, হারাম জিনিসের ব্যবসা করা। হারাম বিজনেসের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে হারাম জিনিসের ব্যবসা করা, যেমন হারাম খাবার, শুকুরের মাংস অথবা এ জাতীয় যে কোনো জিনিস যেটি ইসলামের মধ্যে হারাম রয়েছে। তো এমন জিনিসের ব্যবসা করাও ইসলামে হারাম ও নাজাইজ আছে। শুকুরকে নাপাক এবং বিশুদ্ধ জিনিসের বিপরীত বলা হয়েছে। তাই মনে রাখবেন, যে মুসলমান হারাম জিনিসের ব্যবসা করে থাকে, হারাম জিনিসের ব্যবসা করে থাকে, সে না তো শুধুমাত্র নিজের জন্যই গুনাহ লিখে থাকে, বরং হারাম জিনিস বিক্রি করে সে অন্যদেরকেও ক্ষতি পৌঁছে থাকে। সেজন্য দ্বীনে ইসলামে এমন কাজ করাও হারাম এবং নাজাইজ বলা হয়েছে।
নম্বর পাঁচ, চুরি করা। পাঁচ নম্বরে রয়েছে চুরি করা, অর্থাৎ নাজাইজ এবং ভুল পদ্ধতি অবলম্বন করে কোনো অন্যের জিনিসকে হাসিল করা। মনে রাখবেন, চুরি করাটাও ইসলামের মধ্যে কঠোরভাবে নিষিদ্ধ এবং হারাম রয়েছে। এছাড়াও যারা চুরির জিনিসপত্র বিক্রি করে আর যারা চুরির জিনিসপত্র কিনে নেয়, তারা দুজনেই অবৈধ উপায়ে বিজনেস করে থাকে এবং তারা দুজনেই আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে। এটা সবসময় মনে রাখবেন, চুরির ব্যবসা করা এটা শুধুমাত্র গুনাহই নয়, বরং এটি মানবতা এবং ইমানেরও পরিপন্থী। সেই জন্য আপনি চুরির মতো খারাপ কাজ কখনো করবেন না, অন্যথায় আপনার দুনিয়ার সাথে সাথে আখেরাতও বরবাদ হয়ে যাবে। নম্বর ছয়, কাউকে হত্যা করার সুপারি নেওয়া, অর্থাৎ টাকা নিয়ে কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা, টাকার লোভে একজন বেগুনাকে হত্যা করা, এটাও ইসলামের মধ্যে সবচেয়ে বড় অপরাধ। আর এমন কাজ করাও নাজাইজ এবং হারাম আছে। কুরআন ও হাদিসের মধ্যে হত্যাকে মানবতার শত্রু এবং জুলুম হিসেবে ঘোষণা করা হয়েছে। আর বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে, তাহলে মনে করা হয় যে সে পুরো মানবতাকে ধ্বংস করে ফেলল। সেজন্য কখনোই টাকার লোভে কোনো নিরপরাধকে মেরে ফেলবেন না। নম্বর সাত, প্রতারণা এবং ফ্রডের বিজনেস। সপ্তম নম্বরে রয়েছে ফ্রডের কারোবার, অর্থাৎ দ্বীনে ইসলামের মধ্যে কারো সাথে প্রতারণা করা অথবা কাউকে ধোঁকা দেওয়াও একেবারে নাজাইজ ও হারাম আছে। এর মানে হলো, যদি কোনো ব্যক্তি খারাপ জিনিসকে ভালো বলে বিক্রি করে অথবা মিথ্যা বিপণন করে মানুষকে বিভ্রান্ত করে, তাহলে এই ধরনের লোকেরা ইসলামের নীতির বিরুদ্ধে কাজ করে থাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ধোঁকাবাজ মানুষরা কখনোই কল্যাণ পেতে পারে না। সেই জন্য আপনি প্রতারণামূলক ব্যবসা কখনো করবেন না, অন্যথায় আপনি ধ্বংস হয়ে যাবেন। নম্বর আট, টাকা নিয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়া। আজকের যুগে আপনি কিছু কিছু মানুষ এমনও পেয়ে যাবেন যারা টাকা নিয়ে মিথ্যা সাক্ষ্য দেয় আর একজন নিরপরাধ ব্যক্তিকে ফাঁসিয়ে দেয়। অর্থাৎ এই ধরনের লোকেরা শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে একজন নিরীহ এবং নিরপরাধ ব্যক্তির জীবনকে ধ্বংস করে দেয়। কিন্তু মনে রাখবেন, এই কাজটিও ইসলামের আইনের একেবারে খেলাফ রয়েছে। সেই জন্য এই ধরনের কাজ একেবারে ভুল করেও করবেন না, আর না হলে আপনি বরবাদ হয়ে থেকে যাবেন। নম্বর নয়, গ্যাম্বলিং বা জুয়া। জুয়া খেলা বা এর সাথে সম্পর্কিত যে কোনো ব্যবসা করা, এটিও ইসলামের মধ্যে একটি হারাম কাজ। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জুয়াকে গুনাহ এবং শয়তানের কাজ বলে ঘোষণা করেছেন। সেই জন্য আজকের বর্তমান যুগে যারা লটারি এবং মোবাইল গেমিং ব্যবসার সাথে জুড়ে আছে, তো মনে রাখবেন তারা তাদের রিজিক হারাম উপায়ে উপার্জন করছেন। কেননা ইসলামের মধ্যে এই বিজনেসকেও হারাম বলা হয়েছে। আর আপনারা যদি নিজের চারিদিকে দেখে থাকেন, তো এমন কোনো ব্যক্তিকে দেখতে পাবেন না যারা লটারি কাটে এবং লটারির ব্যবসা করে তারা ধনী হয়ে গেছে। কেননা এই কাজে কখনো বরকত হয় না, বরং এই ধরনের কাজ মানুষের জীবনে ঘৃণা ও বিদ্বেষ বাড়ায় এবং মানুষের জীবনকে ধ্বংস এবং বরবাদ করে তোলে।
নম্বর দশ, ঘুষ নেওয়া এবং দেওয়া। হারাম ব্যবসার তালিকায় রয়েছে ঘুষ। মনে রাখবেন, দ্বীনে ইসলামের মধ্যে ঘুষ নেওয়া এবং দেওয়া দুটোই কাজ হারাম, কারণ এটি এমন একটি কাজ যা ইনসাফের শ্বাসরোধ করে তোলে। সেই জন্য যারা তাদের ব্যবসায় ঘুষের আশ্রয় নেয় বা ঘুষ নিয়ে ভুল সিদ্ধান্ত নেয়, তো মনে রাখবেন এই ধরনের লোকেরা আল্লাহর গজবের শিকার হয়। পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ঘুষ লেনেওয়ালা এবং ঘুষ দেনেওয়ালা দুজনেই জাহান্নামী। সেই জন্য আপনি ভুলেও না কাউকে ঘুষ দেবেন আর না কারো কাছ থেকে ঘুষ নেবেন। নম্বর এগারো, ব্ল্যাক মার্কেটিং অর্থাৎ কালোবাজারি। সর্বশেষ এবং লাস্ট নম্বরে রয়েছে ব্ল্যাক মার্কেটিং অর্থাৎ কালোবাজারি। এর মানে হলো প্রয়োজনীয় জিনিসকে লুকিয়ে রেখে বেশি দামের জিনিসকে বিক্রি করা। এটিও ইসলামের মধ্যে একেবারে হারাম এবং নাজাইজ রয়েছে। মনে রাখবেন, যেই লোকেরা বেশি মুনাফা অর্জনের জন্য অন্যদেরকে মুসিবতে ফেলে তাদের অসহায়ত্বের সুযোগ নেয়, তো এই ধরনের লোকেরা ইসলামের বিরুদ্ধে কাজ করে থাকে। কালোবাজারের কারণে গরিব এবং অসহায় মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য আপনি এই হারাম বিজনেস কখনোই করবেন না, নইলে আপনি বরবাদ ও ধ্বংস হয়ে থেকে যাবেন। তো এই এগারোটি ব্যবসা এমন রয়েছে যেগুলো ইসলামের মধ্যে একেবারে হারাম এবং নাজাইজ রয়েছে। আর যারা এই কাজগুলিকে করবে তাদের উপর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লানত বর্ষিত হবে। সেই জন্য আপনি ভুলেও কখনো এই বিজনেস শুরু করবেন না, নইলে আপনি বরবাদ হয়ে থেকে যাবেন। আপনি সবসময় এমন ব্যবসা বেছে নেবেন যেটি হালাল, যেটি মানুষের চাহিদাকে পূর্ণ করে, যার মধ্যে বরকত আছে। কেননা এমন ব্যবসা, এমন বিজনেস আপনাকে দুনিয়া এবং আখিরাতে দুই স্থানেই লাভ দেবে। সবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হারাম কাজ থেকে দূরে রাখেন এবং হালাল ব্যবসা করার তৌফিক দান করেন এবং প্রত্যেক মুমিন ভাইয়ের হালাল ব্যবসায় বরকত দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। একবার আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।